সরাসরি ভুয়াপুর যমুনার সাদামোটা আস্ত বালি মহল হতে দেখে বালি ক্রয় করুন, দালাল হতে মুক্ত থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ভুয়াপুর যমুনার সাদামোটা আস্ত বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। অনলাইনের মধ্যে একমাত্র আমি সরাসরি ভুয়াপুর যমুনার সাদামোটা আস্ত বালি বিক্রি করে থাকি। আমি অনলাইন প্ল্যাটফর্মে একদম চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি। আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার, একদম মোটা দানাদার বালি, একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পন্ন বালি। তাই যারা ভুয়াপুর যমুনার সাদামোটা আস্ত বালি নিয়ে যারা দালাল হতে প্রতারিত হচ্ছেন অবশ্যই ভাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নিজস্ব 8টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা।
ও টিয়া দিবার মালটা।
ইদানিং অনেক প্রতারক আছে ভাই, অনেক প্রতারক আমার লেখা কপি করে আর কি মানুষের সাথে প্রতারণা করছে। এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্ত বালির ঘাট হতে দেখে বালি ক্রয় করবেন, কেউ ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
ও ভাই মজা দেও, মজা দে, মজা দে, ওরে দিও।
আমি একদম সরাসরি ভুয়াপুর যমুনা মোটা বালির ঘাট হতে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা একদম কম প্রাইসে, রিজনেবল প্রাইসে বিক্রি করে আসছে ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্ত বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
টিয়া দিয়ে নাও মালটা, গোলা মাল টিয়া দিয়ে নাও মাল।
একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমি 10টি ঘাট দেখে একটি ঘাটের বালি একদম হাই কোয়ালিটি মেনটেন করে আমি প্রতিনিয়ত ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্ত বালি ঢাকা ও ঢাকার আশেপাশেতে আমার 8টা ট্রাক দ্বারা বিক্রি করে আসছি ইনশাল্লাহ।
পাড়ার মালটা নিয়ে দেওয়া দেখাবো নি, পাড়ার মালটা।
তাই যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্ত বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার কোম্পানির নাম হচ্ছে Messrs Saima enterprise. Messrs Saima enterprise online প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবৎ নিষ্ঠার সাথে ও সুনামের সাথে ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি বিক্রি করে আসছে ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িতে পাবেন। আমার গাড়িগুলোতে 500 থেকে 550, 600, 650 সেফটি পর্যন্ত বালি দেওয়া যায় আর কি। যারা বাতাসহ বালি নিতে চান তারা বাতাসহ নিতে পারবেন, কিংবা যারা এমনি গাড়ি চুক্তিতে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িতে পাবেন। এই দেখতে পারতেছেন আমার কাছে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নয়, মানে গুণে পরিমাণে আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পন্ন বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। আমি একদম হাই ওভারলোড করে বালি পাঠাই। তাই যারা ভাই বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে 1-2 গাড়ি হলেও নিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালি দেব। পুরো অনলাইন চ্যালেঞ্জ ভাই, আমি যেই কোয়ালিটির বালি দেবো অনলাইন প্ল্যাটফর্মে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ কেউই এই কোয়ালিটির বালি ইনশাল্লাহ দিতে পারবে না। কারণ আমি 10টি ঘাট দেখে বাছাইকৃত যে বালিটা সর্বোচ্চ বাছাইকৃত হাই কোয়ালিটি সেই বালিটা আমি প্রতিনিয়ত আমার গাড়িগুলোতে আমি লোড দিয়ে ঢাকা ও ঢাকার আশেপাশে বিক্রি করে আসছি। তাই ভাই আমি চ্যালেঞ্জ ভাই, আমি পুরো চ্যালেঞ্জ দিয়ে ভাই বালি বিক্রি করে থাকি। অনলাইন প্ল্যাটফর্মে ভাই আমি চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি ভাই। আমি যে কোয়ালিটি বালি দিব ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। আপনি বালি দেখে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। আমি 24 ঘন্টা সার্ভিস, আমি ক্যাশ অন ডেলিভারিতে পুরো ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ। আমার নিজস্ব 8টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। কেউ যদি সরাসরি আমার ঘাট ভিজিট করে কিংবা আমার বালি দেখে ভিডিও কলে দেখে কিংবা সরাসরি আমার ঘাটে এসে দেখে বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার দুইটা নাম্বার 01406062650, আরেকটা নাম্বার হচ্ছে 01717028835। এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই। যারা ভাই যে ভাইয়েরা বিদেশ থেকে অর্ডার দিতেছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। 50 নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে সরাসরি বাড়ির অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। যাদের বাড়ি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে বাড়ির অর্ডারগুলো কনফার্ম করে দেবেন, যাতে আমি সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা আমি একদম ওভারলোড করে আমি গাড়িটা পাঠাতে পারি ইনশাল্লাহ। তাই যারা ভাই বালি নিয়ে প্রতারিত হচ্ছেন, আর নয় প্রতারক হতে প্রতারণা, সরাসরি ঘাট হতে বালি দেখে ক্রয় করবেন, কেউ প্রতারণা হবেন না ইনশাল্লাহ, প্রতারিত হবেন না ইনশাল্লাহ। ভাই অনেক প্রতারক আছে ভাই, আমার নাম আমার পোস্ট কম, আমার লেখা কমেন্ট কপি করে আর কি অনেকে প্রচারণা করছে। এ সকল দালাল হতে আপনারা মুক্ত থাকবেন, সরাসরি সাইমা এন্টারপ্রাইজের পাশে থাকবেন ইনশাল্লাহ।
যতটুকু সম্ভব তোমার
আপনারা দীর্ঘদিন যাবৎ এই সাইমা এন্টারপ্রাইজের সাথে আছেন ইনশাল্লাহ, আগামীতেও থাকবেন ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তবালি সাইমা এন্টারপ্রাইজ থেকে নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। আমার প্রত্যেকটা গাড়িতে মা এন্টারপ্রাইজ লেখা আছে, মা এন্টারপ্রাইজ ছাড়া অন্য কোনো গাড়ি দিয়ে আমি মাল ডেলিভারি করি না। তাই যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তবালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ। আমি পুরো অনলাইন চ্যালেঞ্জ, বালি পছন্দ না হলে গাড়ি ফেরত, আপনাকে একটা টাকা পে করতে হবে না, বালি পছন্দ হবে না গাড়ি ফেরত দিয়ে দেবেন, আপনাকে একটা টাকা পয়সা দিতে হবে না ইনশাল্লাহ। একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা দিতে সরাসরি সাইমা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। একদম যারা বালি নিতে চান সরাসরি কল দিয়ে অর্ডার করে কনফার্ম করুন।